ইসলাম শুধু মানবতার জন্য নয় ইসলাম গোটা মাকলুকাতের জন্য ওমান আবুল খত্তাব রাদিল্লা ফরমাইছেন আমার আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কুলে একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে যেখানে ইসলাম একটা কুকুরের চিন্তা করছে সেখানে আশরাফুল মাকলুকাত নিয়ে ইসলাম কিভাবে তার অপেক্ষা রাখে না কাজে আসুন আমরা সব ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা করি আর আমার শেষ কথা হলে একবার শেষ কথা নির্বাচনে যারা অংশগ্রহণ করে আর যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধান নিয়ে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল নিজেরা বইতে পারে না যারা কাস্তে কাঁচি নিয়ে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা গরুর গাড়ি নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে হাত পাখা এমন এক পুটি যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা নির্বাচন তারাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে বড়রাও চালাতে পারে গরিবরাও চালাতে বলে গরিবরাও চালাতে পারে এটা শান্তির প্রতি হাত পাখা এটা সবার প্রতি হাত পাখা কারেন্ট ফেল করবে হাত পাখা ফেল করবে না আজ আসুন আসুন আমরা সমৃদ্ধভাবে হাত পাখায় ভোট দেই আর প্রিয় ভাইয়ের আমার ইসলাম ব্যতীত সবুজ বাংলা নতুন বাংলা সোনার বাংলা ডিজিটাল বাংলা স্মার্ট বাংলা দ্বারা মানুষের শান্তি আসবে না দেখেছি অনেক বাংলা এবার ইসলামী বাংলা দেখি না নতুন বাংলা দেখেছেন সবুজ বাংলা দেখেছেন সোনার বাংলা দেখেছেন ডিজিটাল বাংলা দেখেছেন স্মার্ট বাংলা দেখতে গিয়ে তো একেবারে বাংলা দেখি ইসলামকে ভয় পান কেন ইসলামী ফুবিয়া কেন মুসলমানদের মধ্যে ইসলাম আসলামের সমস্যাটা কি গাজা খোর আমাকে বলতেছে ইসলাম আসলাম আর গাজার অবস্থাটা কি হবে হ্যাঁ বেচারা নেশাগ্রস্ত বলতেই পারে আমি বললাম তুমি কি কি মাসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো না হুজুর মাস্জিদে গিয়ে গাঁজার পরিবেশ নাকি আমি বললাম বুড়া বাংলাদেশটা যদি মাসজিদের পরিবেশ হয়ে যায় তাহলে কোনো জায়গায় গাঁজা সেবন করতে পারবা না তো হুজুর আমি বলি ইসলাম আসলে তোমাকে জোর করা হবে না বরং মসজিদের মতো গোটা বাংলাদেশটা পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবা না অনেকেই মনে করো আমার অবস্থাকে আমার অবস্থা অবস্থাকে আমার অবস্থা অবস্থাকে ভাই আমি ইসলাম সম্পর্কে জানিই না ইসলাম এমন একটা পরিবেশ সৃষ্টি করবে যেখানে আপনাকে ভালো হতে আপনাকেই বাধ্য করবে আপনি ভালো হতে যাবেন আপনাকে প্রেশার দেওয়ার কিচ্ছু নাই বরং আপনাকেই মনে হল আপনি মনে করবেন উফ আমি আর খারাপ থাকবো না আমি আর ঘুষ খাবো না আমি আর চুরি করবো না আমি আর ডাকাতি করব না আমি ই করবো না আমি ধর্ষণ করব না এটা আপনি বলবেন এই পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই এর জন্য ভয় পাওয়ার কিছু নেই আমার মা বোনেরা বলে ইসলাম আসলে মনে হয় আমাদেরকে বস্তাবন্দি করে ফেলবে তুমি কি জানো ইসলাম আসলে তোমার মর্যাদা অনেক বেড়ে যাবে তুমি শিক্ষিত আরও বড়ো হবা তুমি ধনী হয়ে যাবা তোমাকে ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করা হবে তোমাকে দিবে সম অধিকার না আমি সম অধিকার চাই না আমি কি চাই ন্যায্য অধিকার আমার মার অধিকার অনেক বেশি আমার দাদা আমার নানুর অধিকার অনেক বেশি ঠিক কথা ঠিক না আমি আমার মাকে আমার স্ত্রীর অধিকার দিতে চাই না বরং আমি আমার মাকে স্ত্রী সে হাজার গুণ বেশি অধিকার দিতে চাই তার মা নিয়ে আমি ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে চাই সম অধিকার নয় আজকে মহিলাদের জন্য সংরক্ষিত কোঠা এটা আমি চাই না কেন সংরক্ষিত কোঠা যদি রাখেন এটা মহিলাদেরকে অপমান করা হয় দুর্বল ভাবা হয় তার অযোগ্য না তো সংরক্ষিত কেন কথাটা বুঝাতে পারি না তো সংরক্ষিত কেন তারা সরাসরি নির্বাচন করবে কোন সং সংরক্ষিত আসন থাকবে না সরাসরি নির্বাচন অংশগ্রহণ করবে না ইউনিয়ন পরিষদে না জেলা পরিষদে না কোন নির্বাচনে বা বা পরিষদে সংসদে জায়গায় সংরক্ষিত কোনো আসন আমি চাই না করবে সরাসরি নির্বাচন করবে সমস্যা কি তারা নির্বাচন করবে তার উইন হবে তাদের শক্তি থাকবে কিন্তু আপনি সংরক্ষিত করতে চান কেন দুর্বল ভাবছেন মহিলাদেরকে এই জায়গায় বলেন সমান অধিকার আর ওই শাসন এই দুইটার মধ্যে চলতেছে এটা হয় না আসান আমরা মহিলাদেরকে অধিকার প্রদান করবো কি অধিকার ন্যায্য অধিকার বলেন কি অধিকার প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠিত করবো শ্রমিকদের ন্যায্য অধিকার জেলেদের ন্যায্য অধিকার চামারদের ন্যায্য অধিকার মুসিদের ন্যায্য অধিকার চাকরিজীবীদের ন্যায্য অধিকার ব্যবসায়ীদের ন্যায্য অধিকার পুরুষদের ন্যায্য অধিকার মহিলাদের ন্যায্য অধিকার মুসলমানদের ন্যায্য অধিকার হিন্দুদের ন্যায্যের ন্যায্য প্রতিষ্ঠিত করব। ইসলামের বাহিরে এই অধিকার কেউ কাউকে দিতে পারবে না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ হতে পারে চাঁদাবাজে চেহারা পরিবর্তন হয়েছে চাঁদাবাজি বন্ধ হয়নি হবে না রে পাগল হবে না হবে না রে পাগল একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি তিনটাই সু ধরে নেন ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে দল এবং নেতার পরিবর্তন হয়েছে নীতি ও আদর্শে পরিবর্তন হয়নি এই তেপ্পান্ন বছর পর্যন্ত এই দল বাদ দিয়া আর এক দল আর এক দল বাদ দিয়ে আর এক দল আর এক দল বাদ দিয়া এক এ পরিবর্তন বি পরিবর্তন সি সুরি বন্ধ হয় না হবে না এই জন্য আসুন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছ লেগে মিষ্টি ফলের আশা করা যায় না চোর ডাকাত বদমাস ধর্ষকদের মাধ্যমে কোনো ধর্ষণ বন্ধ হতে পারে না এই জন্য আমাদের শায়খ মুর্শিদ নাফর আল্লাহ বারকাতে বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই আসুন না এই যে ইঞ্জিনিয়ার আশরাফুল আলম বুয়েটের ছাত্র কিন্তু জামাতন ইঞ্জিনিয়ার বুয়েটের ছাত্র সিভিল ইঞ্জিনিয়ার দেখেন আজকে অবস্থা নেই মনে হয় বিশাল আমরা কি চাই এরকম নিত আদর্শ পরিবর্তনের ভিত্তিতে এমন একটা সমাজ উভয় দিতে চাই যারা বড় বড় প্রফেসর হবে ডক্টর হবে ব্যারিস্টার হবে বড় বড় শিক্ষিত হবে উঁচা লেভেলের চাকরিজীবী হবে কিন্তু দেখলে মনে হবে যেন মানুষ এরা সালেম না এরা বাঘ না এরা হিংস্র প্রাণী নয় অফিসার মানে অফিসার এখন অফিসার কি হয়ে গেছে যাদের কোনো বিচার নাই অবিচার হয়ে গেছে না আমরা অফিসারদেরকে বিচার যেন করতে পারে মানুষকে যেন মূল্যায়ন করতে পারে আজকে কোর্টে ঢুকবেন ডিসি ঢুকবেন ঢুকবেন যে মানুষ আসে না জানোয়ার আসে না আশরাফুল প্রত্যেক মানুষকে শ্রদ্ধা সম্মান করতে হবে ইসলাম ব্যতীত এই মূল্যবোধ করে মানুষের মধ্যে আসতে পারে না ইসলামী প্রত্যেকের মানুষকে গুরুত্ব দেয় ইসলাম শুধু মানবতার জন্য নয় ইসলাম গোটা মখলুকাতের জন্য ওমর আবুল খত্তাব রাদিল্লা ফরমাইছেন আমার আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কুলে একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে যেখানে ইসলাম একটা কুকুরের চিন্তা করছে সেখানে আশরাফুল মখলুকাত নিয়ে ইসলাম কিভাবে তার অপেক্ষা রাখে না কাজে আসুন আমরা সব ইসলাম হুকুমাত কায়েম করার চেষ্টা করি আর আমার শেষ কথা হলে একবার শেষ কথা নির্বাচনে যারা অংশগ্রহণ করে যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না যারা ধান নিয়ে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল নিজেরা বইতে পারে না যারা কাঁচি নিয়ে নির্বাচন করে নিজেরা ধান না যারা গরুর গাড়ি নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে হাত পাখা এমন এক পূর্তি যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা নির্বাচন তারাও চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে মুসলমানরাও চালাতে পারে ছোটরা চা হতে পারে বড়রাও চা হতে পারে গরিবরা চা হতে পারে শান্তির পুটির হাত পাখা এটা সবার পুটির হাত পাখা কারেন্ট ফেল করবে হাত পাখা ফেল করবে না আচ্ছা আসুন আসুন আমার সমৃদ্ধ করে হাত পাখায় ভোট দেই